বাংলা রচনা আমার দেশ বাংলাদেশ। ভূমিকা। বাংলাদেশ আমার জন্মভূমি ও আমার ভালোবাসার দেশ। এই দেশের মাটি, মানুষ, ভাষা ও সংস্কৃতির সঙ্গে আমার জীবন গভীরভাবে জড়িত। হাজার বছরের ইতিহাস আর অসংখ্য ত্যাগের বিনিময়ে অর্জিত এই দেশ আমাদের জাতীয় পরিচয়ের প্রতীক। সবুজ প্রকৃতি, নদীনালা আর সংগ্রামী মানুষের দেশ বাংলাদেশ। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, যা বাঙালি জাতির গর্ব। ভৌগোলিক পরিচয়, আয়তন ও প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি ছোট কিন্তু জনবহুল দেশ। এর মোট আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। উত্তরে ও পশ্চিমে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা ও যমুনা এদেশের প্রধান নদী। এসব নদী দেশের মাটিকে উর্বর করেছে এবং কৃষি ও যোগাযোগ ব্যবস্থায় বড় ভূমিকা রেখেছে। সবুজ মাঠ, নদীনালা, গ্রাম বাংলার সৌন্দর্য ও প্রাকৃতিক বৈচিত্র্য বাংলাদেশকে অনন্য করে তুলেছে। ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম। বাংলাদেশের ইতিহাস গৌরবোজ্জ্বল ও সংগ্রামপূর্ণ। দীর্ঘদিন শোষণ ও বঞ্চনার পর উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। লক্ষ লক্ষ শহীদের আত্মত্যাগ ও অসংখ্য মা বোনের ত্যাগের বিনিময়ে ষোলোই ডিসেম্বর আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ। তাই প্রতি বছর ষোলোই ডিসেম্বর আমরা বিজয় দিবস হিসেবে পালন করি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঙালি জাতি স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন করে। এই স্বাধীনতা আমাদের সবচেয়ে বড় অহংকার। ভাষা আন্দোলন ও সংস্কৃতি। বাংলা আমাদের মাতৃভাষা। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা মাতৃভাষার মর্যাদা রক্ষা করেছি। ভাষা আন্দোলনের এই ইতিহাস বিশ্বে অনন্য। বাংলাদেশের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। পয়লা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা, লোকসঙ্গীত, নাচ ও গ্রামীণ উৎসব আমাদের সংস্কৃতিকে বৈচিত্র্যময় করেছে। এসব আমাদের জাতীয় পরিচয়কে আরও দৃঢ় করে। অর্থনীতি ও মানুষের জীবন। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষিনির্ভর হলেও বর্তমানে শিল্প ও সেবা খাতেও ব্যাপক উন্নয়ন ঘটেছে। তৈরি পোশাক শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এদেশের মানুষ পরিশ্রমী, সাহসী ও সহনশীল। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা দৃঢ় মনোবলে জীবনযুদ্ধ চালিয়ে যায়।
উন্নয়ন ও ভবিষ্যৎ। বর্তমানে বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সেতু, সড়ক, বিদ্যুৎ প্রকল্প ও ডিজিটাল ব্যবস্থার উন্নয়ন দেশের অগ্রগতির প্রমাণ। পদ্মা সেতুর মতো বড় প্রকল্প দেশের উন্নয়নের প্রতীক। তরুণ সমাজ দেশের ভবিষ্যৎ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উপসংহার। সবশেষে বলা যায়, বাংলাদেশ আমাদের আবেগ, ইতিহাস ও স্বপ্নের নাম। এই দেশকে ভালোবাসা ও দেশের উন্নয়নে কাজ করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি সৎ, পরিশ্রমী ও দায়িত্বশীল নাগরিক হতে পারি, তবে আমাদের প্রিয় বাংলাদেশ একদিন বিশ্বের বুকে একটি উন্নত ও মর্যাদাসম্পন্ন রাষ্ট্রে পরিণত হবে।